নমস্কার বন্ধুরা, গ্রামের রান্না পিয়ালির সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভেন্ডি দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো ভেন্ডি নিয়েছি, প্রথমে ভেন্ডিটা আমি ধুয়ে নেব, আর ভেন্ডিটা ধুয়ে তারপর কিন্তু কাটবো। কাটার পর ভেন্ডিটা ধুলে তখন একটা লোদ লোদ ভাব চলে আসে। তাহলে আজকে কীভাবে ভেন্ডিটা করলাম চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে।
এখন আমি একটা চপার নিলাম আর এরকম একটা ছুরি নিয়েছি। ছুরির মধ্যে ভেন্ডিগুলো আমি কেটে নেব। তোমরা দুটো বা তিনটে যেরকম সুবিধা হয় সেরকমই কিন্তু কেটে নিতে পারো। এবার এই বোটাটা আমি ফেলে দিলাম। ভেন্ডিটা একটুখানি বড় সাইজের করে কেটে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। আমি যেইভাবে কাটছি সেইভাবে যে কাটতে হবে তা কিন্তু না। এইভাবে প্রথমে আগে সব ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে সব ভেন্ডিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে হাফ চামচেরও কম একটু স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। ছোট চামচের এক চামচ হলুদ দিলাম। এবার এখানে আমি দুই চামচ বেসন নিয়ে নিলাম। এখন আমি হলুদ, লবণ ও বেসনটা একসাথে ভালো করে মেখে নেব। আর বেসনটা দেওয়ার কারণ হলো, যখন আমরা অনেক সময় ভেন্ডি ভাজতে গেলে ভেন্ডির মধ্যে একটা লোদ লোদ ভাব থাকে, আর তেলের মধ্যে দিলে সেই লোদটাও কিন্তু কাটতে চায় না। তাই বেসনটা দিয়ে এইভাবে মেখে নিয়েছি, এই লোদ ভাবটা কিন্তু ভেন্ডির মধ্যে আর থাকবে না। করে আমি বেসনটা ভেন্ডির সাথে মেখে নিয়েছি। এবার এক সাইডে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দুই টুকরো আদা নিয়ে নিলাম, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। এখন আমি জল দেবো না, জল ছাড়া আমি এই তিনটে মশলা একসাথে মিক্স করে নিয়ে আসবো। বন্ধুরা, জল ছাড়া মশলাটা মিক্স করে নিয়ে এসেছি। দেখো একদম মিহি কিন্তু পেস্ট হয়েছে। এবার মশলাটা আমি একটা বাটিতে নিলাম, যেহেতু টমেটো দিয়েছি তাই জলটা ব্যবহার করিনি। এখানে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে। তো যারা সাদা তেল খায় তারা একটু চেষ্টা করবে একদিন এই সর্ষের তেল দিয়ে রান্না করতে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে ভেন্ডিগুলো সব একসাথে ভাজবো না, আমি দুইবারে ভেন্ডিগুলো ভেজে নেব। দেখো এখন অনেকটা ভেন্ডি রয়েছে, এই ভেন্ডিগুলো পরের বার ভাজবো। ভেন্ডিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একসাথে ভাজতে গেলে কিন্তু ভাজাটা ভালো হবে না। আর এখন আগুনটা আমি মিডিয়াম টু হাই রাখবো, একদম লো করে কিন্তু ভেন্ডিটা ভাজা যাবে না। এবার আমি তিন থেকে চার মিনিট ভেন্ডিটা হালকা লাল করে ভাজবো, খুব বেশি কিন্তু ভাজতে হবে না। এইভাবে ভাজলে ভেন্ডির গায়ে দেখো লোদ লোদটা কিন্তু একটুও নেই। এখানে ভেন্ডিগুলো লাল করে ভেজেছি, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার তেল ছাড়িয়ে ভেন্ডিগুলো আমি তুলে নেব। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই কড়াইতে কিন্তু আর তেল দেবো না। একইভাবে এই ভেন্ডিগুলো আমি এই তেলের মধ্যে ভেজে নেব। এগুলো একসাথে ভাজতে গেলে কিন্তু এতগুলো ভেন্ডি একসাথে ভালো ভাজা হবে না, এর জন্য আমি আলাদা আলাদা করে দুইবার ভাজলাম। তোমরা তোমাদের সুবিধা মতো ভেন্ডিটা ভেজে নেবে। এখানে সব ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইতে আমি আর এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে দেখো একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছে, তোমরা যতটা পারবে কুচি কুচি করে কেটে নেবে। এবার এই তেলের মধ্যে আমি নিয়ে নিলাম।
এবার এখানে সামান্য লবণ দিলাম আর অল্প হলুদ দিলাম। হলুদ ও লবণটা নেড়েচেড়ে মিশিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখানে হলুদটা দেওয়াতে পেঁয়াজের কালারটা কিন্তু সুন্দর হবে। এখানে পেঁয়াজটা দেখো হালকা ভেজে নিয়েছে, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার যে মশলাটা করেছিলাম, মানে আদা লঙ্কা ও টমেটো যে একসাথে বেটে নিয়েছিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটির মধ্যে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে আমি সামান্য জল নিলাম। এবার মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। মানে যতক্ষণ মশলার থেকে কাঁচা গন্ধ না যায় ততক্ষণই কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যে কোনো রান্না করো না কেন মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেবে, আর কষানো যত সুন্দর হবে সেই রান্নাটি কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। এখানে মশলাটা কষানো হয়েছে, আর দেখো মশলা গায়েতে তেলও ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দিলাম, নাহলে মশলাটা নিচে দিয়ে কিন্তু ধরে যেত, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগতো না। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি নিয়ে নেব। প্রথমে এই জায়গায় দেখো হাফ চামচ আমি জিরার গুঁড়ো নিলাম। যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ ধনিয়ার গুঁড়ো নিলাম। হাফ চামচ আমি হলুদ দিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। তোমরা ইচ্ছে করলে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপও করতে পারো। এবার নিলাম স্বাদ অনুযায়ী লবণ। অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিতে হবে। এখন আমি সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। আর মশলাটা কষানোর মধ্যে কিন্তু এই রান্নাটি খেতেও ততটাই ভালো লাগবে। বন্ধুরা, এখানে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি আর কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিটা নিয়ে নিলাম। এবার এই ভেন্ডিটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক মিনিট কষিয়ে নেব। খুব বেশি কিন্তু কষাতে হবে না, কারণ ভেন্ডিটা কিন্তু আমি আগে ভেজে নিয়েছিলাম। এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু গরম জল নিয়ে নিলাম। অবশ্য কিন্তু তোমরা চেষ্টা করবে গরম জল দেওয়ার। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ঠান্ডা জল দিলে ভেন্ডিগুলো একটু শক্ত শক্তর মতো হয়ে থাকবে, তখন খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এখানে কিন্তু আমি খুব বেশি ঝোল দিইনি, কারণ আমি ঝোল রাখবো না, একটু গা মাখা রাখবো। আর গা মাখা খেতেই কিন্তু ততটাই ভালো লাগে। এবার ঝোলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর প্রথমেই তোমাদের বলেছিলাম যে এইভাবে রান্না করলে বাড়ির লোকেরা কিন্তু বলবে সপ্তাহে পাঁচ দিন এই একইভাবে রান্না করার জন্য। এভাবে রান্না করলে দুর্দান্ত লাগে খেতে। এবার এই জায়গায় আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যারা মিষ্টি পছন্দ করে না তারা স্কিপ করতে পারো, কিন্তু একদিন অল্প মানে খুব অল্প সামান্য চিনি দিয়ে একটু রান্না করে দেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে দেখো আমি পাঁচ মিনিট মিডিয়াম আগুনে ভালো করে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। আর এর থেকে কিন্তু বেশি ঝোল টানাবো না, তাহলে খেতে একদম ভালো লাগবে না। এবার এক মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, আর গরম মশলা দিয়ে সাথে সাথে নামাবো না।
এক মিনিট পর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। আজকে আমি যেভাবে ঝিঙাটা রান্না করলাম, তোমরা যদি সেভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যে আমার ভিডিওতে দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।